হাই গাইস, আজকে ভিডিওটা রাত থেকেই শুরু করে দিলাম। কালকে তোমরা সবাই জানো অক্ষয় তৃতীয়া, তো রাত থেকেই সব আঙ্কেলের সকাল হয়ে গেছে, আমরা স্নান টান করে চলে এসেছি। এখানে সব গুছাগুছি করছে। গুড মর্নিং, আশা করি তোমরা সব ভালোই আছো। আমি অনেক ভালো আছি। আজকে অক্ষয় তৃতীয়া, তো এখানে সব ফল কাটাকাটি হচ্ছে। কি মাখছো? ওইখানে ছিন্নি মাখছে আন্টিরা,
আর ওখানে ফল কাটছে, এখানে সব গুছাচ্ছে।
মশাই চলে ঠাকুর মশাই বসে আছে, আর এদিকে সব সাজানো হচ্ছে। রাত্রিবেলা একটা অনুষ্ঠান আছে অক্ষয় তৃতীয়ায়, তো সব সাজানো হচ্ছে। আঙ্কেলরা সব সাজাচ্ছে, আমরা একটু হাতে নাতে গোছাবো। তো আমরা এখানে গোছাতে বসে গেছি। আঙ্কেলরা বলছে না না তোমাদের গুছাতে হবে না, তোমরা ভিডিও করো। কিন্তু না, আমিও ভাবলাম একটু হাতে নাতে হেল্প করলে খুব ভালো হয়, তাই আমরা হাতে নাতে হেল্প করতে বসে গেছি আঙ্কেলের সাথে। তো এখানে আঙ্কেলকে হেল্প করে দিচ্ছি একটু। তারপর পুজো শুরু হয়ে গেছে এদিকে। এখানে ঠাকুর মশাই পুজো শুরু করে দিয়েছে। সবাই আমরা ঠাকুর পুজো দিচ্ছি। এখানে পুজো শুরু হয়ে গেছে, আর ঠাকুর মশাই এখানে পুজো করতে বসে গেছে বললামই। তো আমরাও কিন্তু অঞ্জলি দিব, আমরা উপোস করে এসেছি সকাল সকাল। সবাই এখানে বসে আছে, ঠাকুরের পুজো দেখছে, আর আমরা এখানে পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছে অঞ্জলি দেওয়ার জন্যে। এখানে অঞ্জলি দেওয়ার জন্য সবাই বসে গেছে, বাচ্চাগুলোও দিবে আমাদের সাথে অঞ্জলি। আর আন্টিরা সবাই আছে এখানে, আঙ্কেল আন্টি, আন্টি দু মেয়ে সবাই আছে আঙ্কেল। আমরা অঞ্জলি স্টার্ট হয়ে গেছে, আমরা অঞ্জলি দিতে বসেও গেছি। আর এখানে দেখো আরতি করছে ঠাকুরমশাই। প্রথম প্রদীপ দিয়ে আরতি করে নিল ঠাকুরকে, তারপর হাওয়া দিচ্ছে একটা হাত পাকা দিয়ে, তারপর একটা এটা কি বলে আমি জানি না, তো ঠাকুরকে আরতি করছে এটা দিয়েও। লাস্টে একটা রুমালের উপর ফুল দিয়ে আরতি করছে ঠাকুরকে খুব সুন্দর করে। আর এই যে আমাদের ঠাকুর, খুব সুন্দর লক্ষ্মী আর গণেশ। তারপর এখানে আন্টিরা এখানে নারকেল কুড়াতে বসে গেছে ছিন্নি মাখবে বলে। আমরা দেখো প্রসাদ নিয়েও নিয়েছি, আমরা প্রসাদ খেতেও শুরু করে দিয়েছি, পাশে আঙ্কেলও প্রসাদ খেতে শুরু করেছে। তারপর আমরা আর এদিকে ছেলেরা খেলছে কিরাম আর মেয়েরা খেলছে উনু। আমরা সব উনু খেলতে বসে গেছি সবাই মিলে। এখানে উনু উনু খেলা হচ্ছে, উনু খেলা হয়ে গেছে। আমরা খাওয়ার জন্য হাত ধুয়েছি, হাত ধুয়ে চলে এসেছি খেতে, খেতেও বসে গেছি। চিকেন বিরিয়ানি, চাটনি, পাঁপড় আর মিষ্টি ছিল, ওগুলো আর দেখানো হয়নি। তারপর আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, আমরা রেডি হয়ে আবার আঙ্কেলের দোকানে চলে এসেছি। আর এখানে কত আঙ্কেল আইটেম করেছো, আইটেম কী কী করেছে চলো তোমরা দেখতে থাকো আইটেম কী কী করেছে। এখানে সব হালখাতা সব অক্ষয় তৃতীয়ার ব্যাগগুলো দিচ্ছে। আর এদিকে দেখো আইসক্রিম দিচ্ছে, এখানে অনেক ফ্লেভার আছে আইসক্রিমের, সেগুলো তোমাদের বলবো আইসক্রিমে কী কী ফ্লেভার আছে। আর এখানে দেখো ফুচকার লাইন পড়েছে প্রচণ্ড। হ্যাঁ, আগে দেখো প্রচণ্ড ভিড়, আমি কিন্তু ভিডিও করতে পারছি না, কিছুতেই ভিডিও করতে পারছি না, প্রচুর ভিড় লেগে গেছে আঙ্কেলের দোকানে। আর এই প্রথমবার না আমি অক্ষয় তৃতীয়ায় খুব আনন্দ করছি।
দই আছে, ফুচকা আছে, আর আইসক্রিম আছে।
আর এখানে আন্টি কি বলছে দেখে নাও।
আর কি বলবো, আমি একটু হেল্প করে দিচ্ছি সাথে সাথে। দেখো কত ভিড় হয়েছে এখানে।
হ্যাঁ, একটু জোরে জোরে বলো, তুমি একটু কাছে যাও, আর একটু কাছে যাও।
কি কি ফ্লেভার আছে? চকলেট ফ্লেভার আছে, ম্যাঙ্গো ফ্লেভার আছে, অরেঞ্জ ফ্লেভার আছে,
আর বাটারস্কচ আছে,
বাটারস্কচ ফ্লেভার আছে, অনেক কিছুই আছে।
ভ্যানিলা,
ভ্যানিলা আছে, Two in one আছে, এগুলোই আছে আইসক্রিমের আইটেম।
two in one. হুম আমাদের এই কর্মকার বিল্ডিং স্টোরে অক্ষয় তৃতীয়া হচ্ছে। অক্ষয় তৃতীয়ার জন্য আমাদের ফুচকার প্যান্ডেল আছে, ফুচকা টক দইয়ের প্যান্ডেল আছে, আইসক্রিমের প্যান্ডেল আছে এবং সঙ্গে প্যাকেট আর ক্যালেন্ডার আছে।
তোমাদের পরে দেখাবো ক্যালেন্ডার, প্যাকেট সব দেখাবো। এখন দেখতে থাকো পুরো ব্লগটা, আমার সাথে থাকো।
আঙ্কেল আন্টি বলে দিল কী কী আইটেম আছে ওখানে।
এখানে হালকা হালকা
আর এখানে হচ্ছে হালখাতা, এখানে হালখাতা সব হচ্ছে, এখানে হালখাতা সব কিছু হচ্ছে। আর এখানে আমি ভিডিও করছি, খুব ভালো লাগছে আমার, তো ভিডিও করতে প্রচুর ভালো লাগছে। আর আজকে আমি খুব খুশি।
আন্টি একটু হাই করে দাও।
আর এদিকে আমার আন্টি দেখো হাই করে দিল, আমি কিন্তু হালখাতা ব্যাগ দিয়ে দিয়েছি। আমার খুব ইচ্ছে ছিল যে আমি একটু দিব, তা আমি দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি একটু হেল্প করছি আঙ্কেলদের, আঙ্কেলদের এদিকে হেল্প করছি হাতে নাতে। খুব ভালো লাগছে আজকে দিনটা, প্রচুর মজা। তারপর আমি ফুচকা খেতে বসে দাঁড়িয়ে গেছি এখানে। বোন বলছে তুই এমনি নে এমনি নে, আমি বলছি না লাইনে নেওয়াটা সব থেকে মজা, তাই আমি নিয়ে নিচ্ছি, ও নিয়ে নি। আর এখানে সবাই দেখো ফুচকা খাওয়া খাই হচ্ছে, আর আমিও ফুচকা খেতে বসে গেছি। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।
ও হ্যাঁ, লাস্টে ছিল আইসক্রিম, সেটা বলাই হয়নি, তো ফটো দেখে নাও। Bye bye.